এটাতে আপনার সম্পূর্ণ নিচ দিক দিয়ে আপনার কোনো সিঁড়ি নেই, এটা আপনার একদম প্রপারলি আর আপনার গাম দিয়ে ফিনিশিংটাও অনেক সুন্দর।
আচ্ছা,
এটা সাইজ আপনি পাচ্ছেন, আপনার তিনটা সাইজ পাবেন, মিডিয়াম, এল, এক্সেল।
ওকে।
আপনার কোয়ালিটিটা দেখেন, আপনার কাজটা বডিতে আপনার সুন্দর করে কাজ কাজ করা আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি ভাইরাল পলো শার্ট, যা আমরা গতবার যেই শোরুম থেকে ভিডিও ছাড়ছি, কিন্তু আপনি বলছেন ভাই আরো কিছু দেখান ভাইয়া। তো আজকে মূলত আমরা সেখানে অন্য একটা শোরুমে আসছি, আর খুবই প্রিমিয়াম কোয়ালিটি আর খুবই ইউনিক ডিজাইন, কালার এবং আপনার গ্যারান্টি, আপনার কালার গ্যারান্টি সব থাকছে। তো এখানে আরো থাকছে ড্রপ শোল্ডার, আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই আপনার প্রিমিয়াম আপনার ডিজাইন থাকছে, এমব্রয়ডারি থাকছে। আর আজকে আমাদের সম্পূর্ণ গাইড করবে জিয়াদ ভাই। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আমি ভালো ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। আমাদের কাছে আপনার চায়না পলো কিছু কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো অরিজিনাল চায়না বলো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, অরিজিনাল চায়না।
ওকে, খুব
আপনার ফেব্রিক্সটা আপনি দেখলে বুঝতে পারবেন, ফুল অনলি চায়না, China body এটা।
আচ্ছা, ফুল অনলি। আচ্ছা, এখানে তো স্প্যান্ডেক্স প্রচুর ভাই, প্রচুর।
হ্যাঁ, প্রচন্ড পরিমাণের আপনার চায়নাটাতে প্রচন্ড পরিমাণের আপনার এক্সপেন্ডেজ থাকে। আর এটাতে আপনার সম্পূর্ণ নিচ দিক দিয়ে আপনার কোনো সিঁড়ি নেই, এটা আপনার একদম প্রপারলি আর আপনার গাম দিয়ে লাগানো, না কোনো সিলি নেই এখানে, একদম আপডেট প্রোডাক্ট এগুলো।
আচ্ছা, কোনো সিঁড়ি নেই এখানে। আচ্ছা আচ্ছা, এখানে আপনার হ্যান্ডে আপনার লেয়ার করা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে আপনার
আচ্ছা, এখানে আবার আপনার নাম্বারও দেওয়া আছে, মেবি 8969 অনেক কিছু।
বাটখাট দেওয়া আছে।
এখানে আবার আপনার সুন্দর টেক্সটটাও দেওয়া আছে। আর এই জিনিসটা সুন্দর দেখা যাচ্ছে, কোনো সেলাই নেই নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটাতে কোনো সমস্যা হবে না। একটা আছে আপনার এখানে শিলি থাকলে অনেক সময় ঝুলে থাকে, বাট এখানে আপনার কোনো শিলি নেই, এর জন্য আপনার এখানে কোনো ঝুলে থাকবে না।
জি। আচ্ছা আচ্ছা,
ফার্স্ট থেকে আমরা শুরু করি, এখান থেকে আপনার একটা পলো দেখে, এই যে এই পলোটা দেখেন, একটা অসাধারণ একটা পলো, সুন্দর একটা পলো, যেটা আপনার পরলে অনেক সুন্দর লাগবে।
সেটা অসাধারণ ভাই, অসাধারণ। ওকে,
এটা আপনার হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটির এটা।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আপনার যে কালার, যে ডিজাইনটা করা হয়েছে, আপনার যে অসাধারণ ভাই, খুবই কম্বিনেশনটা খুবই অসাধারণ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার ফিনিশিংটাও অনেক সুন্দর। এটা সাইজ আপনি পাচ্ছেন, আপনার তিনটা সাইজ পাবেন, মিডিয়াম, এল, এক্সেল, তিনটা সাইজ পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ।
এটার ভেতরে আপনার আরো ডিজাইন আছে, যেমন এটা আপনার জিপার, জিপারের ভেতরে অনেক কোয়ালিটি অনেক সুন্দর।
আচ্ছা, জিপারওয়ালা।
আপনার এই যে আরেকটা আছে, এটা কিন্তু বেসিক্যালি আমি নিজে পরে আছি, আপনারা দেখেন আমি নিজে পরে আছি।
আচ্ছা, নিজে আপনি পরে আছেন, খুবই অসাধারণ লাগছে ভাই।
আমার অনেক একটা সুন্দর একটা প্রিন্ট আপনি।
কানেক্ট কানেক্ট।
তারপর আপনার একটা কালার আছে, এই যে এটা, এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা দেখতে পারেন।
আচ্ছা, এটাও তো খুব অসাধারণ হ্যাঁ। জি ভাইয়া,
তারপরে এই যে ব্ল্যাক কালার একটা আছে, এটাও সুন্দর।
আবার চেক। ওকে ওকে
এই যে এটা চেক, এটাও সুন্দর আছে। এটা আপনার সলিড কালার, কিন্তু এটা প্রিমিয়াম কোয়ালিটির, খুব সুন্দর একটা।
ওকে, আচ্ছা, খুবই হাই কোয়ালিটি।
আপনার এখানে শোল্ডারে এখানে আপনার সুন্দর করে লেখা আছে, দেখতে পাচ্ছেন।
এটাতেও তো ভাই। আচ্ছা আচ্ছা, আবার এখানেও লেখা আছে, আবার এখানে তো ভাই এটাতেও তো আপনার কোনো।
হ্যাঁ হ্যাঁ, এটাতেও কোনো শিলি নেই ভাইয়ার, ডাইরেক্ট আপনার গাম দিয়ে লাগানো।
আচ্ছা আচ্ছা
এবং এই যে আরেকটা আছে আপনার ব্লুর ভেতরে আপনার স্টিকার করা।
আচ্ছা,
এবং আরেকটা কোয়ালিটি আছে আপনার এই যে এই ফেব্রিক্সটা, যেহেতু আপনার এটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার এক্সট্রা করে আপনার ইয়ে লাগানো আছে, শুধু সুন্দর করে প্রিন্ট করা এক কালারের উপরে।
জি,
এটার আপনার কোয়ালিটিটা দেখেন, আপনার কাজটা বডিতে আপনার সুন্দর করে কাজ কাজ করা আছে, যেটা আপনি জুম করলে দেখতে বুঝতে পারবেন।
আচ্ছা, এটা যদি আমাদের ফুল বুঝতে পারতে হইলে আগে দোকানে ভিজিট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আসলে প্রোডাক্ট গুলো ক্যামেরাতে অতটা সুন্দর আসে না, বাট সামনাসামনি আসলে আপনি নিশ্চিত আপনি নিবেন, এটা শিওর।
ওকে। আচ্ছা, এখানে এই যে, আচ্ছা, এটার সুন্দর বিষয়টা হচ্ছে যে আপনার এখানে কোনো সিঁড়ি নেই, এটা খুবই অসাধারণ একটা জিনিস।
আপনার হ্যাঁ কোনো শিলি নেই, শিলি নেই, এবং আপনার যেই কাপড়ের যে উপরে ডিজাইনটা করা হয়েছে এটাতেও কোনো আপনার সুতো দিয়ে না, সম্পূর্ণ কাজটাই আপনার বডিতেই কাজ।
জি। আচ্ছা।
সম্পূর্ণ ব্যাক সাইডে দেখতে পারেন।
ওকে।
আর ফেব্রিক্সটা আপনার সম্পূর্ণ স্টিচ হবে, সম্পূর্ণ স্টিচ, ফুল স্টিচ, একদম কমফোর্টেবল, পরে আপনি অনেক কমফোর্টেবল ফিল করবেন।
আচ্ছা, খুবই স্পান্ডেক্স। ওকে।
এটার ভেতরে আপনার আছে এই একটা হোয়াইট চেক, এটাও অনেক সুন্দর।
আচ্ছা ভাই, এখানে আচ্ছা আচ্ছা, মেরুন কালার বিথ হোয়াইট কালার।
তারপর আছে আপনার মেরুনের ভেতরে হোয়াইট কম্বিনেশনটা অনেক সুন্দর কিন্তু ভাইয়া।
জি।
তারপর আছে আপনার ইয়েলোর ভেতরে ব্ল্যাক, তারপর আপনার এই যে হোয়াইটের ভেতরে হালকা হ্যাশ এবং ব্ল্যাক।
আচ্ছা। ওকে,
তারপর আপনার এই যে এখানে আরেকটা আছে, হ্যাঁ সুন্দর একটা মার্জিত, যারা চেক পড়তে পছন্দ করেন তাদের জন্য।
সুন্দর একটা ডিজাইন আছে এখানে। আচ্ছা,
এই যে আরেকটা আছে পলো, এটাও অনেক সুন্দর, এটারও কালার আছে, আমাদের ভেতরে কালার আছে, এগুলো দেখাবো।
এটা খুবই সুন্দর পলন। ওকে।
তারপর আপনি আরেকটা প্রোডাক্ট দেখেন, এইটা, এটার ফেব্রিক্সটা কিন্তু সম্পূর্ণ যে দুটো ফেব্রিক্স দেখাইছে তার চেয়ে একটু ব্যতিক্রম।
জি জি। আচ্ছা।
এটার ফেব্রিক্সটা অনেক আরামদায়ক, ভেতর থেকে দেখলে আপনি বুঝতে পারবেন, বাট কাছ থেকে দেখেন সম্পূর্ণ বডিটাই আপনার প্রিন্টেড, মানে কাজ করা কাজ করা এরকম।
জি জি।
আপনি দেখেন এটা আপনার হচ্ছে খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটির, এটারও আপনার নিচে কোনো শিলি হবে না, নিচে আপনার সম্পূর্ণ গাম দিয়ে লাগানো, নিচে আপনার কোনো, হ্যাঁ হ্যাঁ চায়না প্রোডাক্ট এটা, এগুলো সবগুলো original China product.
আচ্ছা, এটাতেও ওকে। আর তো এটা তো খুব China product, original China product.
আপনি দেখলে পড়তে পারবেন, আপনার পড়লে বুঝতে পারবেন। আমাদের এখান থেকে এখানে আপনার কালার আছে ব্লু এবং হোয়াইট, তারপর আপনার গ্রিন এবং ক্রিম কালারের আছে, হোয়াইট মিক্সড আছে, অসংখ্য কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এখানে খুবই অসংখ্য আপনার কালার আছে।
তারপর আপনার এই যে ব্ল্যাক ডিও আছে, এটাও অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা, ব্ল্যাক ডিওর, আচ্ছা, অনেক সুন্দর। ওকে
তারপর আপনার এই যে ব্লু আছে, ব্ল্যাক হোয়াইট, তারপর আপনার ক্রিম এবং খয়েরি, তারপর আপনার এই যে একটা কালার আছে জিপারের, এটাও অনেক সুন্দর একটা কালার, সুন্দর একটা লোগো আছে।
ওকে ওকে। জি। ওকে।
তারপর আপনার এখানে দেখেন আপনার হোয়াইট এবং স্কাই এর ভেতরে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এটার কম্বিনেশনটা দেখেন, আপনার এখানেও সুন্দর করে লেখা আছে, এখানে ডিজাইন করা আছে এবং ব্যাক সাইডে সম্পূর্ণ প্লেন থাকবে, হাতায় সুন্দর করে আপনার বাটিক দেওয়া আছে, কলার আপনার হোয়াইট, এটার কোয়ালিটিটাও অনেক সুন্দর।
জি।
আপনি চাইলে দেখতে পারেন। এই যে এখানে আপনার আরেকটা ডিজাইন আছে, ডিজাইনটা দেখান বাইরে, অনেক সুন্দর একটা ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির, ফুল চায়না ফেব্রিক্স এটা।
আচ্ছা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
আপনার এটার ভেতরে ব্লু কালার একটা আছে পলো, এটা আপনার জাইদিদের মাল, ওদের ব্র্যান্ড অনেক ভালো।
জি। ওকে।
তারপর আপনার আছে আপনার পোমার, হ্যাঁ, তারপর আপনার মেরুন কালারের ভেতরে এটা আছে জাইদিদ, তারপর আপনার এই যে এটা আছে, এগুলো আপনার সবগুলো একই ব্র্যান্ডেরই।
পোমা। আচ্ছা আচ্ছা,
আপনি এটা দেখতে পারেন, এটাও অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির, যারা অনেকে ফর্মালে আপনার ইউজ করতে পারবেন, এগুলো ক্যাজুয়ালি ইউজ করলে বেটার হবে।
জি জি জি।
তারপর আপনার আমাদের কাছে কিছু ড্রপ শোল্ডার টি শার্ট আছে, যেগুলো আপনার অল্প বয়স্ক ছেলেরা অনেক বেশি পছন্দ করে।
আচ্ছা, এখানে কিছু ড্রপ শোল্ডার আছে। জি
আমার মতো যারা আছে তারা আপনার ড্রপ শোল্ডার গুলো বেশি পছন্দ করে। যেমন এটা একটা কালার আছে সলিড কালার, আপনার বডিটাতে কিন্তু কাজ হবে, দেখেন আপনার বডিটাতে কাজ হবে।
জি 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 জি।
তারপর আপনার এই যে এগুলো দেখতে পারেন, এই যে এই কালার গুলো দেখেন, এটা আপনার 36 অ্যাডিডাস, এটা আপনি জার্সির মতো ইউজ করতে পারবেন ফুটবল খেলার জন্য বা ক্রিকেট খেলার জন্য।
আচ্ছা, এখানে অসংখ্য, হ্যাঁ অসংখ্য। জি জি।
আপনার 37 এডিডাস।
আচ্ছা,
তারপর আপনার অসংখ্য কালার আছে, ব্ল্যাক আছে, মেরুন আছে, তারপর আপনার এই যে প্রিন্টের একটা আছে, তারপর এই যে এটার কালার আছে দুইটা আরো, হ্যাশ কালার, ব্ল্যাক কালার।
জি জি জি। আচ্ছা, এখানে মেরুনের ভিতরে সুন্দর একটা আপনার প্রিন্ট করা।
তারপর আপনার মেরুনের ভেতরে সুন্দর একটা ডিজাইন আছে প্রিন্ট করা, পেছনটা আপনার টু সাইড প্রিন্ট, এদের ব্যাক সাইডটা আপনার একটু সুন্দর করে দেওয়া আর ছোট করে দেওয়া সামনেরটা।
আচ্ছা, এটা টু সাইড প্রিন্ট, এটা টু সাইড প্রিন্ট। জি জি জি।
আপনি দেখুন হোয়াইট, এটা হোয়াইটের ভেতরে এটা পাচ্ছেন, এটাও অনেক সুন্দর।
ওকে, এইখানে অসংখ্য কালার আছে। আচ্ছা,
চায়না, সম্পূর্ণ এগুলো চায়না ফেব্রিক্সের, যেগুলো টি শার্ট পাচ্ছেন সবগুলো চায়না।
জি জি। আচ্ছা, এই ড্রপ শোল্ডার তো খুবই অসাধারণ ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এইটা তো আরো অনেক সুন্দর।
জি ভাইয়া।
এটার আপনার কালার আরো দুই তিনটা আছে, যেগুলো আমাদের স্টকে আছে, আমরা দেখাতে পাচ্ছি না। বাট এই যে এই একটা আছে আপনার, এই জিনিসটা অনেক সুন্দর।
আচ্ছা, আমিরি।
এই যে এই একটা আছে, এটারও আপনার ব্যাক সাইডে প্রিন্ট আছে সুন্দর, ওইটার কালার এটা আছে, এই যে ব্ল্যাক আছে।
ওকে, আমিরি ব্ল্যাক এন্ড হোয়াইট। আচ্ছা, এটা রঙিন। আচ্ছা, এখানে খুবই অসাধারণ ভাই, কি ভাই এটা?
তারপর ভাই এইখানে কিছু আসেন, এইখানে দেখেন আপনার আনকমন ডিজাইনের কিছু, এখানে আপনার সুন্দর করে একটা লোগো দেওয়া আছে, আপনার white and black and chocolate colour mixed করা আছে।
জি জি
দেখেন আপনার প্রোডাক্টটা, আপনার কাপড়টা অনেক স্মুথলি, ফুল স্টিচ বডি, এটা ফুল স্টিচ।
জি
তারপর আপনার এই যে এখানে আছে আরো কিছু অসংখ্য কালার আছে আমাদের কাছে। এতে গুচ্ছির একটা প্রোডাক্ট আছে, গুচ্ছির প্রোডাক্টটা অনেক সুন্দর, দেখতে পারছেন যে আপনার অনেক সুন্দর লাগবে পরলে।
জি জি
সাইজ আপনার অ্যাভেলেবেল আছে এগুলোর ভাইয়া, যে কোনো সময় আপনি আসলে আপনি সাইজ পাবেন আমাদের কাছে। এতে একটা চেক আছে, তারপর আপনার একটা এই যে আর একটা কালার আছে, এটার ডিজাইনটা অনেক সুন্দর।
জি ভাইয়া।
তারপর আপনার চেকের ভিতরে আরেকটা ডিজাইন আছে এটা, এতে আরেকটা আছে এটা।
জি জি
এগুলোর ছাড়া আপনার আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে পলো টি শার্টের, যেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এইখানে কিছু পলো আছে যা পুরো আনকমন ডিজাইনের, যেমন এই যে ফুল হোয়াইট, যারা একটু সাদার ভেতরে পড়তে পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টটা নিয়ে আসলাম আমি। পুরো চায়না ফেব্রিক্স এর অথেন্টিক একটা প্রোডাক্ট।
জি ভাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এটা, এটার কোয়ালিটিটা অনেক ভালো। এটার বডিটাতে আপনার কাজ করা আছে, বাট বোঝা যাচ্ছে না, কিন্তু আপনি সামনাসামনি দেখলে বুঝতে পারবেন জিনিসটা আপনার পুরো শিলি ছাড়া, পুরো শিলি ছাড়া, কিন্তু আপনার সম্পূর্ণ সুন্দর একটা কালেকশন।
জি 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 স্যার।
এটারও সাইজ পাচ্ছেন আপনি এক্সেল থেকে শুরু করে মিডিয়াম পর্যন্ত সাইজ পাচ্ছেন।
ওকে।
তারপর আপনার আরেকটা আছে এদের রেড এন্ড হোয়াইট এর ভেতরে আপনার কম্বিনেশনটা অনেক সুন্দর, এটাও আপনার অনেক ভালো লাগবে।
জি জি
দেখেন রেড এন্ড হোয়াইট এর সাথে কম্বিনেশনটা আপনার ব্ল্যাক হোয়াইট রেড তিনটা কম্বিনেশন, যারা ক্যাজুয়ালি পড়তেই ভালোবাসেন তাদের জন্য এই প্রোডাক্টটা নিয়ে আসলাম।
জি জি জি। ওকে,
তারপর আপনার আরেকটা আছে এই যে এটা, হ্যাঁ স্ট্যান্ডার্ড একটা কালার।
খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
এই যে আরেকটা আছে কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটা পলো।
আচ্ছা, পলো।
হ্যাঁ পলো, জাদিদের মাল, ওদের কোম্পানি অনেক ভালো। বাট এদের এইখানে দেখেন আপনি হাতায়ও সুন্দর একটা পলো লেখা পাচ্ছেন, বুকে পাচ্ছেন, এই পাশে বাম পাশে আপনি বি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি করা।
তারপর আপনার চেকের ভেতরে একটা আছে, এটা চেকের ভেতরে এটা দেখতে পারেন, এটাও আপনার খুব প্রিমিয়াম কোয়ালিটির। এটা দেখতে পারেন ফেব্রিক্সটা সম্পূর্ণ আপনার অনেক সুন্দর একটা ফেব্রিক্স, এটা স্টিচ, হ্যাঁ অনেক সুন্দর একটা ফেব্রিক্স।
জি জি।
তারপর আপনার এই যে টু কালার কম্বিনেশন, অসাধারণ একটা কালার।
আচ্ছা, এটা কালারটা খুবই অসাধারণ কম্বিনেশন করা হয়েছে। জি, এখানে আরো আছে
তারপর আপনার আছে আর একটা ইয়েলো এবং ব্ল্যাক।
ব্ল্যাক। জি জি
অনেকেই কিন্তু আপনার এই সব কন্ট্রাস্ট পড়তে অনেক ভালোবাসে, তাদের জন্য আমরা এই প্রোডাক্ট গুলো নিয়ে আসলাম।
জি জি
তারপর আপনার আছে ব্ল্যাক, এটা আর কি দেখাবো, আমি নিজেই পরে আছি, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, যেটা পরলে অনেক সুন্দর লাগে।
জি জি, হ্যাঁ জি, কানেক্ট।
আপনার ব্যাক সাইড থেকে দেখলে বুঝতে পারবেন পুরো সলিড, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
জি জি জি
আপনার এখানে দেখেন হাতার এখানে অনেক সুন্দর করে লেখা আছে, বাট এটা পরলে অনেক সুন্দর লাগবে।
জি, ফ্যাশন।
আমার মতো বয়সে যারা আছেন তাদের জন্য এইগুলো প্রোডাক্ট নিয়ে আসলাম, ফ্যাশনেবল। আপনার এখানে জিপার আছে, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
জি।
তারপর আপনার আছে এই যে চেকের ভেতরে এটা, এই প্রোডাক্টটা আমি খুলে দেখাইলেই না, এটা আমারও অনেক পছন্দ প্রোডাক্টটা।
আচ্ছা, এই কম্বিনেশনটা অনেক সুন্দর কালার।
আপনি দেখেন এটা পরলে অনেক সুন্দর লাগবে। আপনি দেখেন আপনার কোয়ালিটিটা এবং ফিনিশিংটা এবং এখানকার ডিজাইনটা দেখেন, ডিজাইনটা অনেক সুন্দর, কলারের যে সেলাই ফিনিশিংটা অনেক সুন্দর ভাইয়া, অনেক পাবেন।
জি জি। হুম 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 হুম।
তারপর আপনার আর একটা আছে এই যে হোয়াইট এন্ড ক্রিম, এই যে হোয়াইটটা দেখতে পারেন, হোয়াইটটা আপনাকে দেখাই একটু, গলাতে সুন্দর করে কাজ করা স্যার।
আচ্ছা, দেওয়ার।
এটার ফেব্রিক্সটা এত সফটলি আপনাকে যে বলে বুঝাইতে পারবো না ভাইয়া।
জি ভাই, এটা তো সিলাই ছাড়া নাকি ভাইয়া?
হ্যাঁ এটাও শিলি ছাড়া সম্পূর্ণ। এটার যে ফেব্রিক্সটা ভাইয়া অনেক সফট, দেখেন এটা ফেব্রিক্সটা অনেক আরামদায়ক।
জি জি।
এটা আপনি যে কোনো সময় গরমে পরার জন্য এগুলো বেস্ট হবে। আপনার গলাতে, আপনার গলায়, হ্যাঁ হ্যাঁ সব সময় পরতে পারবেন।
আচ্ছা, এগুলো গরম হোক উইন্টার হোক সব সময় পরা যাবে।
এটাতে গলাতে আপনার সুন্দর ডিজাইন আছে এবং এখানে আপনার সুন্দর করে একটা ডিও আপনার লোগো দেওয়া আছে, অনেক সুন্দর।
ওকে ওকে, এখানে আরো কিছু টি শার্ট আছে আমাদের।
আরো কিছু টি শার্ট আছে, এইগুলো আপনার চেকের ভেতরে।
আচ্ছা ভাইয়া, এই তো গেল।
এই টি শার্টটাও অনেক সুন্দর, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির এটা।
জি ভাইয়া, জি। আচ্ছা, এই তো গেল আমাদের সম্পূর্ণ ভিডিও। তো যারা শপে এসে নিতে চাইতেছে, তো শপের অ্যাড্রেসটা হইতাছে ঢাকা খিলক্ষেত বাস স্ট্যান্ডের বাম পাশের আপনার কি বলে এটা রাজু কমার্শিয়াল মার্কেটের আপনার তৃতীয় তলায়।
হ্যাঁ
আর যদি কারো বুঝতে সমস্যা হয়, খিলক্ষেত বাস স্ট্যান্ড নেমে আমাদের স্ক্রিনে থাকা দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, কল দিবেন।
তৃতীয় তলা। অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা ফ্যাশন গ্যালারি থেকে আমরা নিজে যাই ক্যারিং করে তোমাদের আপনাদেরকে নিয়ে আসবো আমাদের শপে।
জি অবশ্যই।